যারা এখানে এসছেন, আমাদের এখানে একটা ছোট্ট মিটিং ডাকা হয়েছিল, কিন্তু অনেক আপনারা যারা উপস্থিত হয়েছেন আবেগে, তাদেরকে ধন্যবাদ জানাই। এখানে উপস্থিত আছেন আমাদের মানস ঘোষ, ব্লকের কর্মাধ্যক্ষ এবং কেশিয়ার, আমাদের প্রাক্তন যুব সভাপতি ইফতিখার উদ্দিন মহাশয়, প্রাক্তন সভাপতি পঞ্চায়েত সমিতির, উপস্থিত আছেন দুই জেলা পরিষদ সদস্য খড়িবাড়ির ইসরাইল ভাই এবং আমাদের যুব নেতা আব্দুল হাই থেকে শুরু করে ঝন্টু থেকে শুরু করে মিঠু থেকে শুরু করে আমাদের নজিবর রহমান মনু থেকে শুরু করে ছাত্রনেতা মাহফুজার থেকে শুরু করে অনেকে আছে। সবাইকে অ্যাড্রেস করেছি ইফতিখার ভাই, আমি সবার নাম বলছি না। এখানে আমাদের আসা মূলত দুটো কারণে। প্রথমটা হচ্ছে এসআইআর, কারণ এসআইআর নিয়ে প্রত্যেক দিন নূতন নূতন ঘটনা বা নূতন নূতন ইনসিডেন্ট আমরা শুনতে পাচ্ছি। আমাদের বিএলএ বিএলওরা যারা প্রত্যেক বুথে আমাদের পার্টির তরফ থেকে যারা বিএলএ যাচ্ছে, কাজ করছে, তাদেরকে কিছু জিনিস খেয়াল রাখতে হবে। প্রত্যেক দিন নূতন নূতন জিনিস বেরোচ্ছে, যেরকম আজকে একটা নতুন জিনিস বেরিয়েছে। আমরা যেটা ভাবছি যে শুধুমাত্র ফর্ম ফিল আপ করে ছেড়ে দিলেই হয়ে যাবে, আসলে তা না, বিএলএদের খেয়াল রাখতে হবে। রাজারহাটে একটা ঘটনা ঘটেছে আমাদের পাশেই রাজারহাটে, যে হার্ড কপি ছিল সেই হার্ড কপিতে নশো চুরাশি জনের নাম আছে। নশো চুরাশি জনের নাম সেই হার্ড কপিতে তার হাতের যে কাগজ ছিল সেই কাগজে আছে। কিন্তু যে বিএলও, যে মানে অফিসার যারা বাড়ি বাড়ি যাচ্ছে ফর্ম দিতে, তারা যখন ফর্ম মেলাতে গিয়েছে তখন তারা দেখতে পেয়েছে সেখানে নশো এক জনের নাম আছে, বাকি চুরাশিটা নাম আউট। এই টোটাল লিস্ট থেকে চুরাশিটা নাম আউট। এইগুলো আমাদের বিএলএ এবং বিএলওদের খেয়াল রাখতে হবে। এই যে চুরাশি জনের নাম আউট হয়ে গেছে, তাদের কিন্তু পুনরায় এই ভোটার লিস্টের নাম তুলতে গেলে যে প্রক্রিয়াটা সেটা খুব শক্ত এবং খুব কষ্টদায়ক। সুতরাং এগুলো আপনারা নিজেরা নিজেরা প্রত্যেকের বাড়িতে যেরকম ফর্ম দিয়ে এসছে নিজের দায়িত্বে আপনারা করবেন। যদি না পারেন বিএলএর সাহায্য নেবেন, যদি না পারেন প্রত্যেকটা অঞ্চলে আমাদের হেল্প ডেস্ক করা আছে, সেখানে গেলেও পার্টির তরফ থেকে, তৃণমূল কংগ্রেস তরফ থেকে লোক বসানো আছে, তারা আপনাকে করে দেবে। সুতরাং এসআইআর নিয়ে একদিকে যেরকম আতঙ্কিত হওয়ার কিছু নেই, অন্যদিকে একদম খালি হাত ছেড়ে দেওয়ারও কিছু নেই। সাবধান থাকবেন, সতর্ক থাকবেন, নিজের ফর্মটা ভালোভাবে ফিল আপ করবেন এবং অবশ্যই খেয়াল রাখবেন হাতের লেখাটা যেন ভালো হয়। হাতের লেখা খারাপের জন্য অনেক সময় ফর্ম বাতিল হতে পারে। কারণ হচ্ছে এটা বিজেপির একটা বাংলা বিদ্বেষীর অনেকগুলো, যেরকম বাংলা ভাষার ওপরে হিংসাত্মক একটা রূপ নিয়েছে বিজেপি। এই এসআইআরটাও শুধুমাত্র ওদের ছাব্বিশ সালের ভোটকে লক্ষ্য করে করা। সুতরাং এখানে তাদের মূল উদ্দেশ্য হচ্ছে প্রত্যেক বুথ থেকে তিরিশ জন, চল্লিশ জন, পঞ্চাশ জন করে ভোটার বাদ দেওয়া। সেটা যে কোনো কারণে হতে পারে, হাতের লেখা খারাপের জন্য হতে পারে, নাম ভুলের জন্য হতে পারে, বাবার নাম ভুলের জন্য হতে পারে। সুতরাং সেদিকে আমাদের সবাইকে খেয়াল রাখতে হবে। আমাদের তৃণমূল কংগ্রেস কর্মী যারা বিএলএ হিসেবে কাজ করছেন এবং যারা বিএলএ না শুধুমাত্র দলের জন্য কাজ করছেন, সারা বছর যেরকম আমরা দলের সঙ্গে থাকি, পাবলিকের সঙ্গে থাকি, তারা এই বিষয়টা খেয়াল রাখবেন। দু নম্বর বিষয় হচ্ছে বারাসাত ব্লক টু এর বিগত কিছুদিন আগে আপনারা সবাই জানেন, ব্লকের সভাপতি সহ যুব সভাপতি সহ ব্লক যে প্যানেল বার হয়েছে, আমরা সেই প্যানেলের বিরোধিতা করছি। আপনাদের একটা জিনিস পরিষ্কার করে দিই, কিছু জিনিস আমি ফেসবুক বা বিভিন্ন সোশ্যাল মাধ্যমে দেখছি যে দল বিরোধী কাজ। প্রশ্নটা যারা লিখছেন তাদের কাছে, এর মধ্যেও অনেকে আছে যারা আর কি খবর দেওয়ার জন্য এখানে পাঠানো হয়েছে বা ভিডিও করার জন্য পাঠানো হয়েছে, আপনারা ভালো করে করুন, ভালো করে করুন এবং তাদের কাছে খবরটা পাঠিয়ে দিন। আপনাদের কাছে আমরা বলে রাখি, দল বিরোধী আমরা না, দল যেটা করেছে সেটাই ফাইনাল, দলের ওপরে আমরা না, কিন্তু আমরা তাদের বিরোধী যারা মিডিয়েটার হয়ে, যারা ভুল খবর দিয়ে দলকে ব্যবহার করে দলকে ভাঙিয়ে নিজেকে প্রতিষ্ঠিত করতে, ব্যক্তিগত স্বার্থ প্রতিষ্ঠিত করতে এই প্যানেলটা তৈরি করেছে, আমরা তাদের বিরোধী। যেদিন বেরিয়েছিল সেদিনও বিরোধী, আজকেও বিরোধী। আমরা দলের গঠনতন্ত্র অনুযায়ী আমাদের নেতাদেরকে, দলের বিভিন্ন স্তরকে আমরা জানিয়েছি। আমরা আশা করছি খুব তাড়াতাড়ি একটা রেজাল্ট আমরা পাবো এবং সেই রেজাল্টে দল যেটা করবে আমরা সেটা মেনে নেব, কিন্তু আমরা এই প্যানেলের বিরোধী করছি। আর একটা কথা বলি, আপনারা এখানে অনেকেই আছেন, লক্ষণদা সহ যারা সিনিয়র নেতৃত্ব এখানে আছেন, তারা আপনারা অনেকেই জানেন দু হাজার দশ সালে শাসনে আমাকে ধরে মারা হয়েছিল। সেটা ছিল রমজান মাস, আমাকে প্রচণ্ড মারা হয়েছিল। আজকের দিনে দাঁড়িয়ে ফেসবুক বা বিভিন্ন জায়গায় দেখছি যে রঞ্জিতের সঙ্গে অমুকের ঝগড়া। এই ফাঁকে যারা আমাকে মেরেছিল বা আমাকে মারার জন্য যারা নেতৃত্ব দিয়েছিল বা বিগত একুশ সাল তেইশ সালে যারা আইএসএফ করেছিল, তারা তৃণমূলের নেতা সাজতে চাইছেন, তৃণমূলের কর্মী সাজতে চাইছেন। আপনাদের বলি, আমরা জালটা কিন্তু পাতলা জাল ফেলেছি, এর মধ্যে মাথা গলালে কিন্তু আপনার মৃত্যু অনিবার্য, এর মধ্যে মাথা গলালে কিন্তু আপনার মৃত্যু অনিবার্য।
আমরা আমরা আজকে রঞ্জিতের সঙ্গে আমার রাগারাগি আছে, কালকে আমরা মিলে যাব। বিরোধীদের উদ্দেশ্যে আমার একটাই বার্তা, তারা আমাদের ভিতরে ঢুকে যে ঝগড়া বাঁধানোর চেষ্টা করছে, আমরা কিন্তু তাদের খুব ভালো করে চিনি। নর্মালি তারা একটা মার খেত, এরপরে কিন্তু দুটো মার খাবে। সেইভাবেই তারা যেন তৃণমূল সাজে। এই তৃণমূলের জামা গায়ে দিয়ে আইএসএফ করা, তৃণমূলের জামা গায়ে দিয়ে সিপিএম করা, তেইশ সালে আইএসএফ এর এজেন্ট হয়েছিল, তেইশ সালে আইএসএফ এর হয়ে প্রচার করেছিল, তারা তৃণমূল সাজছে। আমি দেখছি এখন অঞ্চল ভাগ করা হচ্ছে, শাসন অঞ্চল, ফলতি বেলিয়াঘাটা অঞ্চল, দাদপুর অঞ্চল, কীর্তিপুর এক। কিন্তু নয় দশ আট সালে এই অঞ্চল ভাগ ছিল না, তখন ছিল বারাসাত ব্লক টু। কীর্তিপুর ওয়ানে কোনো ঝামেলা হলে ফলতি বেলিয়াঘাটার লোক যেমন যেত, ফলতি বেলিয়াঘাটায় ঝামেলা হলে শাসনের লোকও সবাই একজোটবদ্ধভাবে যেত। আজকে ঠিক সেই পরিবেশটাই হয়েছে। আপনাদের কাছে আমার একটাই বার্তা, যারা এইসব বড় বড় কথা বলছেন, যারা বিড়াল নিজে বিড়াল কিন্তু নিজের ছায়াকে দেখে বাঘ মনে করছেন, তারা বলছেন অমুক গ্রামের কমিটি ভেঙে দেবো, অমুককে বাদ দেবো, তমুকের হিসাব দিতে হবে, কালকের মধ্যে হিসাব দিতে হবে। ভাই, যে বলছেন তার হিসেবটা সে আগে রেডি রাখুক, তার হিসেবটা আমরা আগে নেব। এবং আমরা যে মাঠে আছি এই মাঠ ছেড়ে আমরা যাচ্ছি না, কারণ আমরা সিপিএমকে সিপিএমের রক্তচক্ষুকে ভয় পাইনি। তুমি খুব বাচ্চা ছেলে, যারা বলছো তারা আমাদের কাছে খুব বাচ্চা ছেলে, আমার ছেলের থেকে দু চার বছরের বড় হবে, তাদের সঙ্গে বিশেষ কিছু কথা বলারও প্রয়োজন আমি মনে করিনি। তো একটা কথা আপনাদের অভয় দিই, কোনো ধমকি বা কোনো ভালোবাসার ফাঁদ বা কোনো ওই ভালোবেসে তোকে সভাপতি করে দেবো, অনেকে শুনলাম যে বড় কাউকে অঞ্চলের মহিলা তৃণমূল কংগ্রেসের সভাপতি করছে, কাউকে বুথের সভাপতি করছে, কাউকে ভাইস প্রেসিডেন্ট করছে, কিছু হবে না ভাই, পুরোপুরি মিথ্যে কথা ভাই। এতে যাবেন না, তাহলে ওই চারা মাছের মতো ঠিক জালে মাথা গলিয়ে দিয়ে এদিকেও যেতে পারবেন না, ওদিকেও যেতে পারবেন না, মরে যাবেন, এটা বলে দিলাম। এতটুকু বললাম, আপনারা নিশ্চিন্তে থাকবেন। আপনাদের কোনো রকম কোনো অসুবিধা হলে আপনারা আমাদেরকে জানাবেন। এবং আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আমরা যে অনৈতিক প্যানেলের বিরুদ্ধে লড়াই করছি আপনারা আমাদের সঙ্গে আছেন। আশা করছি আগামী দিনেও আপনারা আমাদের সঙ্গে থাকবেন। এবং দলের প্রতি আমরা অত্যন্ত মানে নির্ভরশীল। আমরা আশা করছি দল থেকে নিশ্চয়ই কোনো ভালো খবর খুব তাড়াতাড়ি আমরা পাবো। এই বলে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।